কলকাতা কিংবা তার পার্শ্ববর্তী এলাকাতে থেকে নিউ মার্কেট চত্বরে শপিং বা কেনাকাটা করতে যায়নি এরকম বাঙালিকে খুঁজতে গেলে সত্যিই আতস কাঁচের প্রয়োজন হবে। উৎসবের মরশুমে যেখানে দীর্ঘ লম্বা লাইনে দাঁড়াতে হয় কিংবা ঠাসাঠাসি ভিড় উপেক্ষা করেও প্রত্যেকটা মানুষ ছুটে চলে এই এসপ্ল্যানেড চত্বরে। কিন্তু আপনি কি জানেন এই নিউ মার্কেট চত্বর আদেও আমাদের মতো ভারতীয়দের জন্য তৈরি হয়নি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই চত্বরে ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ ছিল। তো চলুন আজকে জেনে নেব এই নিউ মার্কেট কেন তৈরি হয়েছিল, কি জন্য তৈরি করা হয়েছিল, কেন একে ভারতের প্রথম পৌর বাজার বলা হয়। তো চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন এই এলাকাটাকে নিউ মার্কেট এলাকা হিসেবে সবাই চিনলেও এর পূর্বের নাম ছিল Sir Stuart Hogg Market. Mirza Ghalib street কিংবা রাসমণি সড়কের পাশে অবস্থিত লিন্ডসে স্ট্রিটের যে বিশাল আকার লাল বিল্ডিংটাই, সেটাই নিউ মার্কেট নামে পরিচিত। যদিও এখন বর্তমানে পুরো শপিং এলাকাটাই নিউ মার্কেট নামে পরিচিতি পেয়েছে। আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে ম্যাকিন্টশ বার্ন অ্যান্ড কোম্পানির হাত ধরে তৈরি এই নিউ মার্কেট চত্বরের জনপ্রিয়তার কারণ জানতে গেলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে ব্রিটিশ ভারতীয় সময়কালে। কলকাতার বুকে ইংরেজরা যখন পাকাপাকিভাবে থাকতে শুরু করে সেই সময় তারা কলোনিয়াল পদ্ধতিতে ডালহৌসি স্কোয়ারে থাকতো। কলোনিয়াল পদ্ধতি বলতে বর্তমানে যেটাকে আমরা কলোনি বা পাড়া হিসেবে জানি। তো সেই সময় তারা ডালহৌসি স্কোয়ারের কাছেই টেরিটি এবং লালবাজার থেকে কেনাকাটা করত। এরপর ধীরে ধীরে কসাইটলা, ধর্মতলা এবং চৌরঙ্গিতেও ইংরেজ জনবসতি গড়ে উঠতে শুরু করে এবং এই সময় আঠারোশো পঞ্চাশের দশক নাগাদ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোটা ভারতবর্ষে নিজেদের আধিপত্য বিস্তারে সক্ষম হয়, আর ঠিক সেই সময় থেকেই এরা ভারতীয়দেরকে অবজ্ঞার চোখে দেখতে শুরু করে। সেই সময় এরা ভারতীয় জনগণের সঙ্গে একই বাজারে যেতে বা একই সঙ্গে বাজার করতে তারা নিজেদেরকে ঘৃণা বোধ করতো বা এদের সাথে বাজারে যেতে তাদেরকে ঘেন্না লাগতো। ফলস্বরূপ আঠারোশো একাত্তর সালে ওই সমস্ত অঞ্চলের ইংরেজ অধিবাসীরা কলকাতা পৌর সংস্থার কাছে তাদের অভিযোগ জানায় বা ক্ষোভের কারণ জানায় এবং সঙ্গে এটাও জানায় যে তাদের জন্য শুধুমাত্র ইংরেজদের জন্য যেন একটা বাজার তৈরি করা হয়। তো সেই সময় কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান স্টুয়ার্ট হক তাদের এই প্রস্তাব মেনে নিয়ে তৎকালীন ইস্ট ইন্ডিয়া রেল কোম্পানির একজন আর্কিটেক্ট রিচার্ড রস্কেল বেইনকে দায়িত্ব দেন যে একটা নতুন কমপ্লেক্সের নকশা বানানোর জন্য। আর এই কাজের জন্য রিচার্ড বেইনকে এক হাজার রুপি পুরস্কারও দেওয়া হয়। নকশা শেষে আঠারোশো তিয়াত্তর সাল থেকে এর নির্মাণ কার্য শুরু হয় ম্যাকিন্টোশ বার্ন অ্যান্ড কোম্পানির হাত ধরে এবং তার এক বছরের মধ্যে পয়লা জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে এর নির্মাণ কাজ শেষ হলে বাজারটিকে ইংরেজ জনগণের জন্য খুলে দেওয়া হয়।
আর এই সময় কলকাতার প্রথম পৌর বাজার তৈরি হয়েছে কলকাতাতে। এই খবর সারা ভারতে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ফলে সেই সময় ভারতে যত বিত্তশালী ও উপনিবেশিক ব্যবসায়ী ছিল তারা এই মার্কেটে এসে ভিড় জমাতে শুরু করে। এর ঠিক আঠাশ বছর পর উনিশশো তিন সালের দোসরা ডিসেম্বর কলকাতা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান স্যার স্টুয়ার্ট হগের নাম অনুসারে এই মার্কেটের নামকরণ হয় স্টুয়ার্ট hog market. পরবর্তীতে সংক্ষিপ্ত হয়ে এর নাম হয় hog market. কিন্তু সেই সময় তথাকথিত যে বাঙালি সমাজ ছিল তাদের কাছে এই মার্কেট ছিল হক সাহেবের বাজার নামে। এরপর ধীরে ধীরে কলকাতা পৌরসভার নতুন বাজার বা new Market এই অস্থায়ী নামটির প্রভাব এতটাই বেশি হয়ে পড়ে যে একশো পঞ্চাশ বছর আগে তৈরি হওয়া এই বাজার আজও বর্তমানে new Market নামেই পরিচিতি লাভ করেছে। new Market চত্বরে আপনি এমন কিছু জিনিস পাবেন যা সারা কলকাতা খুঁজলেও আপনি পাবেন না। যেমন এখানে উনিশশো দুই সাল থেকে বেকারি প্রস্তুতকারক সংস্থা নহুম অ্যান্ড সন্স, ব্যান্ডেল পনির এবং কালিম্পং পনির এখানেও পাওয়া যায়। এছাড়া এখানে আপনি নামি দামি ব্র্যান্ডের পোশাক থেকে শুরু করে জুতো, বেল্ট এবং বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল, মাংস সব কিছুই এখানে পাবেন। কিন্তু এখানে বিভিন্ন ধরনের পোশাক আশাক থেকে যেমন ব্র্যান্ডের বিভিন্ন আছে, সে নামগুলো আমি এখানে বলতে পারছি না, কপিরাইটের ভয় আছে। তো সেই সমস্ত পোশাকের পাশাপাশি এখানে যে জিনিসটা new Market চত্বরে ভীষণ জনপ্রিয় সেটা হলো জিনিসপত্র কিনতে গিয়ে ক্রেতা বিক্রেতার দর কষাকষি। এটা new Market চত্বরে একটা জনপ্রিয় জিনিস। উনিশশো পঁচাশি এবং দু হাজার এগারো সালে দুটি বড় অগ্নিকাণ্ডের শিকার হয়েও নিজের গরিমাতে এখনও বহাল তবিয়াতে দাঁড়িয়ে আছে। একসময়ে ইংরেজদের জন্য বানানো এই new Market চত্বর এখন বর্তমানে সেই সমস্ত ভারতীয় যাদেরকে এই মার্কেট চত্বরে প্রবেশ নিষিদ্ধ ছিল তাদেরই মনোরঞ্জন করে চলেছে। তো এই ছিল new Market চত্বরের তৈরির কাহিনী, কিভাবে তৈরি হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।